টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সব থেকে বেশি উইকেট এবং সব থেকে বেশি রান কে করেছে, উইকেট বেশি কে নিয়েছে এবং সব থেকে বেশি রান কে করেছে সেটা তো ভিডিওর পরে বলছি। আর এছাড়া বলবো, প্রথমে বলবো সাকিব আল হাসান বলেছে যে আমরা এখন মায়ের দোয়া ক্রিকেট টিম হয়ে গেছি, আমরা দোয়া ছাড়ার কিছু উপায় নেই, আমাদের দোয়া আমাদের করতেই হবে, না হলে আমরা খেলবো কী করে। তবে আশা করছি ভালো পারফরমেন্স করার চেষ্টা করব। আর সাকিব আল হাসান সম্পর্কে বাংলাদেশের যারা ক্রিকেটার তারা কিন্তু সকলেই তার প্রশংসা করেছেন। তানজিম হাসান সাকিব বলেছেন যে সাকিব ভাই দেখিয়েছেন কিভাবে ইন্টারন্যাশনাল লেভেলে পারফর্ম করতে হয়, আমার যেটা ভালো লাগে তিনি সবসময় চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন, এটা আমাদের উজ্জীবিত করে। আর সাকিব ভাই জুনিয়র সিনিয়র সবার সাথে খুব ভালোভাবে মেশে, তার সাথে খেলার ড্রেসিং রুমে শেয়ার করা আমাদের জন্য খুব গর্বের বিষয়। আর সাকিব আল হাসান দেখিয়েছেন। তাসকিন আহমেদ বলেছেন যে বাংলাদেশ থেকে বিশ্ব ক্রিকেটের সুপারস্টার হওয়া যায়। আর নাজমুল হোসেন শান্ত, আমাদের সেরা লর্ড শান্ত বলেছেন এই শ্রীলঙ্কার বিরুদ্ধে কালকেই তো ম্যাচ রয়েছে ভোর ছটার থেকে, সেই ম্যাচটা খেলার আগে বলেছেন প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ, তবে ওভারঅল গ্রুপের কথা চিন্তা করলে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা সবথেকে গুরুত্বপূর্ণ। আমরা যদি এই ম্যাচটা বের করতে পারি তাহলে একটি মোমেন্টাম পাবো। কথাটা ঠিকই বলেছে লর্ড শান্ত। কালকের ম্যাচটা অবশ্যই জেতা দরকার। কালকের ম্যাচটা যদি বাংলাদেশ হেরে যায় তাহলে কিন্তু অনেকটাই চাপে পড়ে যাবে বাংলাদেশ। এবার কালকের ম্যাচে কীরকম প্লেইং ইলেভেন খেলায় সেটাই দেখার বিষয়। এবার ওপেন কে করে, সৌম্য সরকার করে নাকি তানজিম হাসান শামীম না সাকিব তামিম নাকি ছোট তামিম আর লিটন দাস, সেটা দেখতে হবে। মানে ডানাতি বাহাতি কম্বিনেশান নাকি বাহাতি বাহাতি কম্বিনেশান কী হয় সেটাই দেখার বিষয়। আর লিটন দাসকে নেয় নাকি জাকির আলী অনিককে নেয়, স্কোয়াডে তো রয়েছে না এই। আর নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার আর এই দুইজন, আর একটা যেন কে, লিটন দাস, এই তিনজন সব থেকে খারাপ পারফরমেন্স করছে বলে বাংলাদেশের এই অবস্থা হয়েছে। এরা যদি ভালো পারফরমেন্স করতো তাহলে কোনো অসুবিধাই হতো না। এরা জঘন্য পারফরমেন্স করছে, এই জন্যই কিন্তু বাংলাদেশের সমস্যা হচ্ছে, বাংলাদেশ ভালো খেলতে পারছে না, জঘন্য খেলছে এই এই একই কারণে, কিন্তু সেম এই একই কারণে। আর তানজিম হাসান সাকিব প্লেয়ারটা খেলতেও পারে কালকের ম্যাচে, এবার বলা যাচ্ছে না কালকে কে জিতলো সেটা নিয়ে তো ভিডিও করার চেষ্টা করবো ওই সকালের দিকে, সকাল ছটা থেকে খেলা রয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে ম্যাচটা কে জেতে সেটাই দেখার বিষয়। শ্রীলঙ্কা জেতার চান্স অনেকটাই বেশি রয়েছে, অনেকটাই। আবার বাংলাদেশও জিততে পারে, বাংলাদেশ যদি ঘুরে দাঁড়ায় তাহলে বাংলাদেশ জিতবে, আর না হলে বাংলাদেশ জিতবে না। তো দেখা যাক এখন কি হয়। আর এবার বলছি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মানে বাংলাদেশের হয়ে কে সব থেকে বেশি রান করেছে এবং কে সব থেকে বেশি উইকেট নিয়েছে।
বাংলাদেশ দলের হয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ইতিহাসে সবথেকে বেশি রান কে করেছে এবং সবথেকে বেশি উইকেট নিয়েছে বাংলাদেশের হয়ে, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ইতিহাসে সবথেকে বেশি রান কে করেছে এবং সবথেকে বেশি উইকেট কে নিয়েছে, এটাই শুধু বলবো বাংলাদেশের হয়ে সবথেকে বেশি রান কে করেছে এবং সবথেকে বেশি উইকেট কে নিয়েছে। প্রথমে বলি বোলিংয়ের কথায়। বোলিংয়ে সবথেকে বেশি উইকেট নিয়েছে সেটা তোমরা সকলেই জানো, সাকিব আল হাসান। সাকিব আল হাসান কিন্তু অসাধারণ বল করেছে। সাকিব আল হাসান কটা উইকেট নিয়েছে টোটাল বলে দিচ্ছি আমি। সাকিব আল হাসান ম্যাচ খেলেছে সব কটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলেছে, দু হাজার সাত সাল থেকে টানা খেলে গেছে এবং এখনও এইবারের ওয়ার্ল্ড কাপও খেলছে। ছত্রিশটা ম্যাচে পঁয়ত্রিশটা ইনিংসে একশো উনত্রিশ পয়েন্ট এক ওভার বল করেছে, একটাও মেডেন ওভার দিতে পারেনি। এটা একটা অবিশ্বাস্য রেকর্ড। সাকিব একবারও মেডেন ওভার দিতে পারেনি। সাতচল্লিশটা উইকেট নিয়েছে ম্যাচ খেলে ছত্রিশটা, মানে দারুণ দারুণ রেকর্ড। আর বেস্ট বোলিং ফিগার হলো নয় রান দিয়ে চার wicket, best bowling figure. Economy কি মাত্র সাত পয়েন্ট ছয় পয়েন্ট আটাত্তর, মানে অবিশ্বাস্য। স্ট্রাইক রেট ষোলো পয়েন্ট আটচল্লিশ, চার উইকেট নিয়েছে তিনবার। আর এছাড়া এরপর রয়েছে সাকিবের পর রয়েছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান পনেরোটা ম্যাচ খেলেছে, পনেরোটা ম্যাচ খেলে পনেরোটা ইনিংসে ছাপ্পান্ন ওভার বল করেছে, তিনশো ছত্রিশ রান দিয়েছে। মুস্তাফিজ নিয়েছে কুড়িটা উইকেট, কুড়িটা উইকেট নিয়েছে। ইকোনমি সাত পয়েন্ট পঞ্চাশ, ইকোনমি কিন্তু অনেকটাই কম। বাইশ রান দিয়ে পাঁচ উইকেট হলো বেস্ট বোলিং ফিগার। আর তাসকিন আহমেদও ভালো বল করেছে, তাসকিন আহমেদও খুব একটা খারাপ করেনি। আলামিন হোসেন আলামিন হোসেন চোদ্দোটা ম্যাচে, আলামিন হোসেন এখন খেলে না এই জন্য আর বললাম না, চোদ্দোটা ম্যাচে আঠেরোটা উইকেট নিয়েছে। আর তাসকিন ষোলোটা ম্যাচে আঠেরোটা উইকেট নিয়েছে, ইকোনমি মাত্র ছয় পয়েন্ট পঁয়ষট্টি, স্ট্রাইক রেট সতেরো পয়েন্ট চুরানব্বই, আর আর অ্যাভারেজ উনিশ দশমিক অষ্টআশি, যা কিন্তু ভালোই। মানে তাসকিন আহমেদ কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের হয়ে ভালোই খেলেছে, খুব একটা খারাপ কিন্তু পারফরমেন্স করেনি তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ ধারাবাহিকভাবে ভালো খেলে গেছে, এই বছর খেললে ভালো হবে। তাসকিন কিন্তু দু হাজার চোদ্দো সাল থেকে খেলেছিল, দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছিল, ষোলো খেলেছিল, একুশ খেলেছিল, বাইশ খেলেছিল, আর এইবার তো খেলছেই। আর ব্যাট হাতে সব থেকে বেশি রান করেছে সাকিব আল হাসান, এখানেও মানে ব্যাট বল হাতে সাকিব কিং। সাকিব সব থেকে বেশি রান করেছে ছত্রিশটা ম্যাচে, ছত্রিশটা ইনিংসে সাতশো বিয়াল্লিশ রান করেছে, চুরাশি হলো হাইয়েস্ট স্কোর, তেইশ দশমিক নয় হলো ইকোনমি, অ্যাভারেজ অ্যাভারেজ তেইশ দশমিক নয় হলো অ্যাভারেজ, মানে ব্যাটিং গড় তার। সেটা মোটামুটি একটা মানে মানে মোটামুটি খুব একটা ভালো যে তা না, দু হাজার সাত থেকে এখনও খেলে যাচ্ছে। আর একশো বাইশ স্ট্রাইক রেট, স্ট্রাইক রেটটা একটু বাড়ানো উচিত ছিল, আর একটু বাড়া উচিত ছিল, তাহলে আমার মনে হয় ভালো হতে পারতো। স্ট্রাইক রেটটা অনেকটাই কম, তাও অন্য ব্যাটার আরও মানে অন্যান্য যারা ব্যাটার রয়েছে তাদের যে আরও খারাপ, তাদেরটা আমি বলছি। তাদেরটা তামিম ইকবাল তেইশটা ম্যাচে তেইশটা ইনিংসে পাঁচশো চোদ্দো রান করেছে, একশো তিন হলো হাইয়েস্ট স্কোর, তা ওম্যানের বিরুদ্ধে বোধহয় সেঞ্চুরি করেছিল, চব্বিশ পয়েন্ট চার হলো ব্যাটিং গড়, আর চব্বিশ পয়েন্ট চার হলো ব্যাটিং গড়, একশো তেরো স্ট্রাইক রেট, একটা পঞ্চাশ করেছে, একটা একশো করেছিল, দুটো পঞ্চাশ করেছিল, বাহান্নটা চার মেরেছিল, পনেরোটা ছক্কা মেরেছিল তামিম ইকবাল। আর আর কেউ সেভাবে ভালো খেলতে পারেনি। পাকিস্তান, বাংলাদেশ এই এই দুটো দেশের প্লেয়াররা মেরে অতটা ব্যাটিং করতে পারে না টি টোয়েন্টি ক্রিকেটে, এটাই হয়ে যায় সমস্যা। মাহমুদুল্লাহর রেকর্ড আরও বাজে, তিরিশটা ম্যাচে তিনশো তেষট্টি রান করেছে ছাব্বিশটা ইনিংসে, আঠেরো পয়েন্ট এক হলো অ্যাভারেজ আর একশো দশ স্ট্রাইক রেট, যা একেবারে খুবই কিন্তু জঘন্য। মানে এইবার বাংলাদেশের হয়ে কে সব থেকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বেশি রান করবে সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও। আমার মনে হচ্ছে তাওহিদ হৃদয় করবে, না হলে তানজিম হাসান তামিম করবে। আর সব থেকে বেশি উইকেট তাসকিন খেললে প্রথম থেকে তাসকিন নিতে পারে, অথবা মুস্তাফিজুর, না হলে সাকিব আল হাসান। শেখ মেহেদী আমার মনে হয় কোনো কাজের কাজ হবে না শেখ মেহেদী। আর রিশাদ যদি চমক দেখাতে পারে, রিশাদের ব্যাপারটা আলাদা, রিশাদ কিন্তু ভালো করলেও করতে পারে। তো দেখা যাক রিশাদ আদৌ পারে না অন্য কোনো প্লেয়ার নিয়ে নেয়। রিশাদও নিতে পারে, যে কোনো প্লেয়ার নিতে পারে, হয় রিশাদ নেবে, না হলে শেখ মেহেদী হাসান নেবে, না হলে সাকিব আল হাসান নেবে, কেউ না কেউ তো নেবেই। তো যে হোক একজন নিলেই যথেষ্ট। মানে বাংলাদেশের প্লেয়ারদের রেকর্ডের কথা বললাম, অতটা ভালো না। অন্যান্য দেশে যেখানে প্লেয়ারদের স্ট্রাইক রেট একশো চল্লিশ, একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, একশো বত্রিশ, সেখানে বাংলাদেশের একশো চোদ্দো, একশো কুড়ি, এইগুলো কোনো স্ট্রাইক রেট হলো টি টোয়েন্টি ক্রিকেটে? মূল কথা বড় টিমের বিরুদ্ধে যখনই খেলতে হয় বাংলাদেশ তখনই পারে না, এটাই হয়ে যায় সমস্যা। এমনকি পাকিস্তানে যারা যারা ক্রিকেটার তাদেরও স্ট্রাইক রেট খুব একটা ভালো না। দেখে বাংলাদেশের প্লেয়ারদের দেখে মনে হয় কি অনেক পুরনো লেভেলের প্লেয়ার, তাই জন্য মারকুটে ব্যাটিং করতে পারে না। আগেকার দিনের প্লেয়াররা ছিল না, যাদের যারা শুধু ওয়ান ডে টেস্ট খেলতো, তারাও বোধহয় এত স্লো খেলবে না, এত স্লো বোধহয় খেলতো না, তাও মনে হয় ওয়ান ডে এর থেকে ভালো স্ট্রাইক রেটে খেলতো। প্রচুর স্লো ব্যাটিং করে, ঘুম পেয়ে যায় বাংলাদেশের ব্যাটারদের ব্যাটিং দেখে। শুধু লিটন দাসের একটু স্ট্রাইক রেট ভালো, বাট তাও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেইভাবে পারফরমেন্স নেই, অ্যাভারেজ খুবই খারাপ। বা বা এর থেকে বাংলাদেশের যারা প্লেয়ার তাদের থেকে জিম্বাবুয়ের প্লেয়ার বা স্কটল্যান্ডের প্লেয়ারদের কিন্তু রেকর্ড ভালো, অ্যাভারেজ ভালো, স্ট্রাইক রেট ভালো, মানে মারকুটে ব্যাটিং করে থাকে। এটা কেন হয় বুঝি না। বাংলাদেশের প্লেয়ারদের এত বাজে পারফরমেন্স করে, এত বাজে খেলে, একটা জেতার পর লাফালাফি করে, একটা জেতার পর তারা মনে করে সেরা দল, এই জন্য আসল জায়গায় যে খেলতে পারে না। আর শান্তর মতো কেউ যদি অধিনায়ক থাকে তাহলে আর ভালো খেলবে কি করে? লর্ড শান্ত, আর কিছু বলার নেই। লর্ড শান্ত নিজেও খেলতে পারে না, স্ট্রাইক রেটও কম, অ্যাভারেজও কম, তারপর আবার নিজেও ব্যাটিং করতে পারে না, অন্য প্লেয়ারও জন্য খেলতে পারছে না। ক্যাপ্টেন্সিটাও যে খুব ভালো করছে শান্ত তা কিন্তু না, মোটামুটি অতটা ভালো করতেও পারছে না। এই হলো অবস্থা। তবে শান্ত এমন একজন প্লেয়ার, লর্ড তো আবার কোন সময় খেলে দিল একটা দুটো ম্যাচে। বাংলাদেশের প্লেয়াররা এরকম একটা দুটো ম্যাচে খেলে আর খেলতে পারে না। বাংলাদেশ কোনো ক্ষেত্রে ভালো করতে পারে না কেন? সেরা কাউকে কোচিংও করায় না, মানে কোচ হিসেবে জয়েন করায় না, আবার ব্যাটিং কোচ বা বোলিং কোচ ভালো কাউকে নেয় না। বিদেশি অনেক কোচ ভালো রয়েছে যাদেরকে নেওয়া যেতে পারে। বাংলাদেশ এই জন্যই ভালো কিছু করতে পারে না, এই জন্যই বাংলাদেশ ব্যর্থ হয়েছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ব্যর্থ, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে ব্যর্থ, ব্যাটাররা খেলতে পারে না। আমি একটা জিনিস বুঝি না যে প্লেয়ারদের সমর্থনের থেকেও সমর্থন করুক, এমন প্লেয়ারদের সমর্থন করুক যারা কিছু করতে পারবে। এবার যারা খেলতে পারে না, এই যে নাজমুল হোসেন শান্ত, খেলতেই পারে না, জঘন্য স্ট্রাইক রেটে ব্যাটিং করে, প্রতি ম্যাচে খারাপ খেলে, তারপরে তাকে কী হিসেবে অধিনায়ক রাখা হয় আমি এটাই বুঝি না। খারাপ খেলাটার লিমিট আছে, মোটামুটি খেলুক, খারাপ খেলুক, বাট মানে একটা প্লেয়ারের খারাপ ফর্ম আসতেই পারে, কিন্তু খারাপ ফর্ম এরকম খারাপ ফর্ম চলতেই থাকে এরকম তো হতে পারে না। লিটন দাস লাস্ট কবে ম্যাচ জেতানো ইনিংস খেলেছিল বাংলাদেশের হয়ে আমার মনে পড়ছে না, লাস্ট কবে খেলেছিল আমার মনে পড়ে না। সবই যদি সাকিব করে তাহলে বাকিরা কী জন্য থাকে? মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছে, বাট আদৌ কি সেরা ফর্মে ব্যাট করতে পারবে মাহমুদুল্লাহ? এবার অন্য প্লেয়াররা না খেললে মাহমুদুল্লাহ খেলবে কি করে? মানে আমি বলতে চাচ্ছি প্রথমের দিকে ব্যাটাররা যদি আউট হয়ে যায় তাহলে মাহমুদুল্লাহ সাকিব এরা ভালো খেলবে কি করে? তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয়কে তিন নম্বরে ব্যাটিংয়ে পাঠানো উচিত, তাওহিদ হৃদয়কে ধরে খেলা উচিত, আর বাকি যে প্লেয়ার আসবে তাকে অ্যাটাকিং খেলতে হবে, তাহলেই তো ভালো হবে। মোহাম্মদ সাফিউদ্দিনের মতো প্লেয়ারকে নেয়নি বাংলাদেশ, ওখানেই তো ভুল করেছে। তারপর শান্ত, মানে প্রথমেই দুটো তিনটে উইকেট পড়ে যায় বাংলাদেশে, ধরে খেলার কোনো ব্যাপার নেই, রানটা কম হোক ধরে খেললেও হয়, পরে মেরে রানটা তোলা যাবে। বাংলাদেশ সেটাও করতে পারে না। অন্যান্য টিমগুলো মাঠে নামে একটা স্ট্র্যাটেজি নিয়ে নামে যে আমাদের এই প্ল্যান আছে, এই প্ল্যান অনুযায়ী খেলবো, বাংলাদেশ সেটা করে না। বাংলাদেশ কেমন করে আমি নিজেও জানি না, মানে আমি কি অনেকেই হয়তো বুঝতেই পারে না বাংলাদেশ কেমন খেলে। বাংলাদেশের খেলা স্ট্র্যাটেজি কিছুই ধরা মুশকিল, মানে তারা যে কখন কি করে কোনো ধরা খুবই মুশকিল। সেটাই মানে এখন দেখা যাক কালকের ম্যাচটা কী হয়। ভোর ছটা থেকে ম্যাচ, ম্যাচটা ফার্স্ট ইনিংস হয়তো দেখতে পাবো না, পরের ইনিংসটা দেখবো, পরে যে ব্যাট করবে তারটা দেখতে পাবো, বা শেষ দিকের ম্যাচটা একটু মানে শেষ দিকের কয়েক ওভার দেখলাম। কেন সকাল ভোর ছটায় ঘুম দিয়ে ওঠা সম্ভব না তো, দেখা সম্ভব না। ভারতের ম্যাচ থাকলেও দেখা হতো না, ছটার থেকে অসুবিধা, কেন রাতে ঘুমিয়ে সকালে ওঠা মুশকিল হয়ে যায় সবারই, তাই অনেকেরই তাই। আবার অনেকের যাদের সকালে ওঠার অভ্যেস রয়েছে তারা কালকে দেখতে পারবে ম্যাচটা পুরো টানা ছটার থেকে সাড়ে নটা দশটা অবধি হবে, ছটার থেকে সাড়ে নটা সাড়ে নটা দশটায় শেষ হবে, রোজ যেরকম ম্যাচ হয়। আর এই বেখাপ্পা টাইমে খেলাগুলো পড়েছে, এগুলো যদি একটু ভালো সময় পড়তো ভালো হতো। এ ভোর মানে মানে আমাদের এখানে ভোর ছটা, ওখানে মানে সন্ধেবেলা বোধ হয়, হুম ওখানে মানে বারো ঘন্টা এগারো ঘন্টা হেরফের আছে সম্ভবত। কেন ভোরবেলা যখন আমাদের ম্যাচ, তারপর রাতে যেগুলো হয় সেগুলো ওদের দিনের বেলা, আমেরিকা যেহেতু ও ম্যাচটা আমেরিকায় বোধ হয় ম্যাচটা, মানে বাংলা বাংলাদেশ এবং শ্রীলঙ্কা যদি বাংলাদেশকে হারিয়ে দেয়, বাংলাদেশের চাপ আছে প্লে অফে, প্লে অফে মানে কি সুপার এইটে যাওয়া, তাহলে আর যেতে পারবে না। তবে এখন যা বাংলাদেশের টিমের যা পরিস্থিতি, শ্রীলঙ্কা মনে হচ্ছে কালকে হারিয়ে দেবে মনে হচ্ছে আমার, কেন কি জানি মনে হচ্ছে তাই।